একদিন এক গরীব লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুব গরিব, আমার কাছে কিছুই নেই, কিন্তু আমি নামাজ পড়ি, রোজা রাখি এবং আল্লাহর উপর ভরসা করি। তবুও আমি অনেক গরিব, অনেক অসহায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ধৈর্য ধরো এবং আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা ধনীদের কাছে নেই। তুমি আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ তোমাকে একদিন সব কিছু দিয়ে ভরিয়ে দেবে যা তুমি আশা করোনি। সে গরিব ব্যক্তি চলে গেল। কয়েকদিন পর এক বড় ব্যবসায়ী মুসলমান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই গরিব লোকটিকে দেখেছি, সে যখন সিজদায় যায় তার চোখ থেকে পানি পড়ে, সে অনেক কান্নাকাটি করে এবং আল্লাহর কাছে তার মনে সুখ দুঃখ সব কিছু বলে চায়। আমি চাই তার মতো মনুষ্যত্ব ও ঈমান আমার মধ্যে আসুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, দেখো, এই গরিব ব্যক্তি যার কিছুই ছিল না, আজ তার ইমানের আলো ধনীদের হৃদয়ে প্রবেশ করেছে। প্রত্যেকটা মানুষই যদি তাদের রব আল্লাহ তাআলার উপর ভরসা রাখত, বিশ্বাস রাখে, তাহলে প্রত্যেকজনের এরকম নরম কোমল হৃদয়ের মানুষ হয়ে গড়ে উঠতে পারবে। শিক্ষণীয় বিষয়, আল্লাহ ধন সম্পদ নয়, মানুষের অন্তরের তাকওয়া ও বিশ্বাসকেই মূল্য দেন। গরিব বা ধনী হওয়া বড় কথা নয়, আসল কথা ঈমান, আমল এবং আল্লাহর উপর ভরসা।